আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্টের recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো সাবুদানা আর গাজর দিয়ে মজাদার একটা পুডিং। আর এই পুডিংটা এতটাই মজাদার হয় যে একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। সবাই পছন্দ করে খাবে এই পুডিংটা। তো এটা বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ এবং কীভাবে এটা বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মূল recipe টি। পুডিংটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে সাবুদানা, আর এর সাথে নিয়েছি আমি গ্রেট করে রাখা গাজর। তো গ্রেট করে নেওয়ার পরে এখানে আছে দেড় কাপ পরিমাণে, তো দেড় কাপ গাজর হলেই কিন্তু চলবে এক কাপ সাবুর সাথে। তো এই গাজরটাকে গ্রেটারের চিকন সাইডটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম হতে দিয়েছি। একটু গরম হয়ে যাওয়ার পরে সেখানে আমি দিয়ে দিলাম সাবুদানাটা। তো এটাকে অনবরত একটু নাড়াচাড়া করে দিতে হবে সাবুদানাটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এটা যেহেতু খুবই ঘন হয়ে যায়, মানে পানিতে যখন আপনি সেদ্ধ করবেন এটা কিন্তু অনেক ঘন হয়ে যায়, তাই ঘন ঘন এটাকে নাড়াচাড়া করতে হবে, নইলে আবার নিচে কিন্তু লেগেও যেতে পারে। তো দেখুন একদম পুরোপুরিভাবে যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি একটা ছাঁকনির উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। ঢেলে দেওয়ার সাথে সাথে গরম থাকা অবস্থাতে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখানে আগেই বলেছি যেটা সেদ্ধ করার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে যায় পানিটা, তো এটা একেবারে যেন আঠালো হয়ে না যায়, ঝরঝরা যেন থাকে, সেজন্যই কিন্তু এখানে আমি একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন একদম পুরোপুরিভাবে কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তবে মাঝখানে একটু সাদা দেখা যাচ্ছে মাছের চোখের মতো। তেমন হলেই কিন্তু চলবে। আমি এটাকে ঝরা দিয়ে রেখে দিলাম। আর এদিকে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি দেড় লিটার পরিমাণে দুধ, আর এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার। পুডিংটা জমানোর জন্য কিন্তু এই আগার আগার পাউডারটা দিতে হবে। তো এবার ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখন আমি অন করিনি, আর বন্ধ থাকা চুলার উপরে রেখে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি, কারণ দুধটা গরম হয়ে গেলে এখানে দিলে কিন্তু এই যে আগার আগার দিলাম এটা কিন্তু একদম দলা পেকে যাবে, সেজন্য ঠান্ডা দুধে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, মানে নর্মাল দুধে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, পছন্দ যদি না করেন স্কিপ করে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে গাজরগুলো, আর চুলার আঁচটা কিন্তু আমি এখন অন করে দিয়েছি। তো গাজরটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। গাজরটা প্রথমে সেদ্ধ করে নিতে হবে পুরোপুরিভাবে। গাজরটা সেদ্ধ হতে হতে কিন্তু দুধটাও একটু ঘন হয়ে আসবে। একটু বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে আবার ধরে না যায়। যেহেতু আমি এখানে আগার আগার পাউডার দিয়েছি তাই এটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দেখুন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আট থেকে দশ মিনিট সময় লাগবে গাজরটা ভালো মতো সেদ্ধ হতে। তো আমি একটু চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, দেখি যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে দিয়ে দিতে হবে সাবুদানাটা, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। তো সাবুদানাটা এখানে দিয়ে আমি ভালো মতো মিশিয়ে দেবো এখন।
এই ডেজার্টটা বানানো খুব বেশি কঠিন কাজ না, অল্প সময়ে অল্প উপকরণেই বানিয়ে নেওয়া যায়, তবে খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। তো দেখুন এটাকে আমি মিশিয়ে দিচ্ছি, মানে সাবুদানাটাকে এই দুধ আর গাজরের সাথে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি। আগে যদি চিনিটা ব্যবহার করতাম তাহলে কিন্তু যে গাজরটা আমি দিয়েছি এটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যেত। তো চিনিটা আমি একটু পরে ব্যবহার করব। তো দেখুন এগুলোকে ভালো মতো যখন মিশিয়ে দেওয়া হয়ে যাবে, সাবুদানাটা যখন একটু দানা দানা হয়েছিল সেটা কিন্তু আমি ভেঙে দিয়েছি। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এক কাপ থেকে একটু কম দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম এখানে, কারণ একটু মিষ্টি খাবারের মধ্যে যদি একটু লবণ না দেন সেটা কিন্তু খুব বেশি ভালো লাগবে না খেতে। তাই এক চিমটে পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। তো যেহেতু এখন আমি এখানে চিনি দিয়েছি তাই একটু পানি ছাড়বে এবং একটু পাতলা হয়ে যাবে, তো সেটা একটু ঘন করে নিলেই কিন্তু হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে একটু ঘন করে নিচ্ছি। তো দেখুন এই যে ঘন হয়ে গেছে, এমন হলেই কিন্তু চলবে। এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি কিছু মোল্ড, যে কোনো মোল্ড বা বাটির মধ্যে করে কিন্তু আপনি সেট করে নিতে পারেন পুডিংটাকে। তো এই মোল্ডের মধ্যে আজকে আমি সেট হতে দেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে দিয়ে দিচ্ছি। মোল্ডের মধ্যে কিন্তু একটু ঘি ব্রাশ করে নিতে হবে, আর যদি ঘি দিতে না চান তাহলে একটু বাটার ব্রাশ করে দিতে পারেন। এতে করে খুব সহজেই কিন্তু মোল্ড আউট করে নেওয়া যাবে পুডিংগুলোকে। তো আমি সবগুলো মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি এই মিশ্রণটা। অবশ্যই গরম থাকা অবস্থাতেই কিন্তু এটা করতে হবে। তো মোল্ডের মধ্যে দিয়ে তারপর আমি আধা ঘন্টার জন্য বাইরে রেখে দেবো। এটা একদম পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে এবং জমে যাবে তখন আমি এক ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর আগেই বলেছি যে এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, তাই এটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। একদম ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি পুডিংটাকে নিয়ে চলে এসেছি এবং দেখুন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে এটা সেট হয়ে গেছে আর একদম সুন্দর করে কিন্তু বসে গেছে। দেখুন এবার এগুলোকে মোল্ড আউট করে নিতে হবে। তো সেজন্য আমি একটা টুথপিক নিয়েছি, নিয়ে একটু খোঁচা দিতে হবে। আমি দেখাচ্ছি, একটু সাইডে যদি খোঁচা দেন তাহলেই কিন্তু এটা একদম সুন্দর করে মোল্ড আউট হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে, দেখুন এভাবে একটু আলগা করে নিয়ে যদি এভাবে করে আপনি নেন তাহলে কিন্তু হয়ে যাবে, খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। তো এই পুডিংগুলোকে আমি এক এক করে সবগুলোকে এখন মোল্ড আউট করে নেব। আর দেখুন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমাদের এই সাবুদানা আর গাজরের পুডিংটা। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আর গরমের দিনেও এই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং স্বাস্থ্যকর একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম। আর এই ডেজার্টটি বানিয়ে নেওয়াটা কিন্তু একেবারে সহজ আর খেতে অসাধারণ। বানিয়ে নেওয়ার জন্য কিন্তু অল্প কিছু উপকরণই যথেষ্ট। মূল উপকরণ হিসেবে ব্যবহার করব সাবুদানা, দুধ আর কিছু ফল। স্বাস্থ্যকর কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া এই মজাদার ডেজার্টটি কিন্তু চাইলে ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন, আবার চাইলে সেহরির জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। আর গরমের দিন যে কোনো সময় কিন্তু এটা সার্ভ করে দিতে পারেন। একবার এটা যাকে খাওয়াবেন এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবে না। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। প্রথমে চুলায় আমি পানি গরম হতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিচ্ছি এখানে। আমি এখানে ছোট দানার যে সাবুদানাটা সেটা আমি ব্যবহার করছি, চাইলে বড়টাও কিন্তু ব্যবহার করতে পারেন। সাবুদানাটা সেদ্ধ হওয়ার জন্য সময় লাগবে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। বারবার করে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর দেখুন, যখন দেখবেন যে এমন একটু স্বচ্ছ হয়ে এসেছে, মাঝখানে একটু বিন্দুর মতো দেখা যাচ্ছে মাছের চোখের মতো, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। কারণ নামিয়ে নিতে নিতে কিন্তু এটা যখন আমি পানি ঝরা দেবো ততক্ষণে এই বাকিটাও কিন্তু একদম পুরোপুরিভাবে স্বচ্ছ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি একটা বোলের উপরে, তারপর সেখানে আমি সাবুদানাটাকে ঢেলে দিলাম। দিয়ে তারপর উপর থেকে ঠান্ডা পানি বা নর্মাল পানি এভাবে করে ঢেলে দিয়ে একটু ধুয়ে নিতে হবে। এতে করে কিন্তু সাবুদানাটা আঠালো হয়ে যাবে না বা একটার সাথে আরেকটা একদম লেগে শক্ত হয়ে যাবে না, একদম ঝরঝরা থাকবে। দেখুন, বলেছিলাম যে নামিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এটা একদম পুরোপুরিভাবে স্বচ্ছ হয়ে যাবে। তো দেখুন একদম কিন্তু স্বচ্ছ হয়ে গেছে। তো এবার এটাকে আমি পানি পানিটাকে ঝরা দেওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে বাকি কাজটা সেরে নেব। চুলায় একটা প্যানে করে আমি দুধ গরম হতে দিয়েছি সাড়ে সাতশো মিলি পরিমাণে। তো এই দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। তো চুলায় দেওয়ার পরে যখন মাত্র এটা গরম হতে শুরু করে দিয়েছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টও ভালো হবে, আবার যেই দুধটা এটা একটু তাড়াতাড়ি কিন্তু ঘনও হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম আমি আধা কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও কিন্তু দিতে পারেন। এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধটা ভালো মতো মিশে যাবে আর চিনিটা একদম গলে যাবে। তো গলে যাওয়ার পরে যখন দুধটা বলক আসবে, এই যে এরকম বলক চলে এসেছে, এবার কিন্তু এটাকে চুলার আঁচটাকে মিডিয়ামে দিয়ে তারপর আমি বারবার করে নাড়াচাড়া করে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য সুন্দর করে জাল করে একটু ঘন করে নেব। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা ভালো রকম ঘন হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে একটু লবণ, এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি আমি। এই লবণটা না দিলে কিন্তু ডেজার্টের যে আসল টেস্ট সেটা কিন্তু পুরোপুরি আসবে না, তো সেই জন্য একটু লবণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু মোটা মোটা করে সর পড়তে শুরু করে দিয়েছে, দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এবার এটাকে চুলা থেকে নামিয়ে তারপর আমি ঠান্ডা করে নেব এবং পুরোপুরিভাবে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, কারণ এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা খেতেই সবথেকে বেশি ভালো লাগে। তো তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায় সেজন্য আধা ঘন্টার জন্য এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, এতে করে তাড়াতাড়ি করে একটু ঠান্ডা হয়ে যাবে। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। সে যে সাবুদানাটা আমি ঝরা দিয়ে রেখেছিলাম পানি, তো সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি।
এক কাপ পরিমাণে সাবুদানা সেদ্ধ করার পরে কিন্তু মাশাআল্লাহ অনেকটা হয়ে গেছে দেখুন। এরপর নিয়ে নিচ্ছি পছন্দ মতো কিছু ফল। তো এই ফলগুলো আমি কেটে রেখেছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফল নিতে পারেন। আমি এখানে নিয়েছি দুই রকম আঙুর, কলা, তারপরে নিয়েছি এখানে আপেল, আনার। তো এইগুলো আমি এখানে দিয়ে দিব। এক এক করে আমি ফলগুলো এখানে সব দিয়ে দিচ্ছি। সবুজ আঙুরটা দিয়ে দিলাম, তারপর কলা, আপেল, আর এরপর দিয়ে দিচ্ছি কালো যে আঙুরটা সেটা একেবারে সামান্য পরিমাণে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। আর আনার দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আনারের দানা, আর কিছুটা রেখে দিচ্ছি, পরে যখন গার্নিশিং করব তখন এটা ব্যবহার করব। তো ফল আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম, আপনি আপনার পছন্দ মতোই দিয়ে দিতে পারেন। তবে কোনো টক ফল এখানে দিতে যাবেন না, তাতে করে কিন্তু আবার যে দুধটা দিয়েছে ওটা কিন্তু কেটে যাবে বা ছানা কেটে যেতে পারে। তো সেজন্য আমি এখানে কোনো টক ফল কিন্তু ব্যবহার করিনি, একটু চেক করে নিয়েছি মিষ্টি কিনা ফলগুলো। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু অপশনাল জিনিস, আর সেটা হচ্ছে রুহআফজা। একটু রুহআফজা দিয়ে দিলে কিন্তু টেস্টও ভালো আসবে, কালারটাও সুন্দর আসবে। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা করে রাখা সেই যে ঘন দুধটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা ফ্রিজে রাখার পরে কিন্তু দুধটা আরও বেশি ঘন হয়ে গেছে দেখুন। এবার আর কিছুই না, সব কিছু শুধু একসাথে একটু মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মজাদার এই ডেজার্টটা। চাইলে কিন্তু ইফতারের জন্য এটা বানিয়ে নিতে পারেন বা সেহরির জন্য বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আগে থেকে দুধটা জাল করে যদি একটু ঘন করে ফ্রিজে রেখে দেন ঠান্ডা হওয়ার জন্য, তাহলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে থাকবে। আর সাবুদানাটাও যদি একটু সেদ্ধ করে তারপর রেখে দেন, ফ্রিজে রেখে দিতে পারেন, সেটাও ঠান্ডা হয়ে থাকবে, সেটাও একটু কাজ হয়ে থাকবে। আর একটু ফলগুলো যদি কেটে রেখে দেন তাহলে কিন্তু হয়েই গেল। শুধু ইফতার বা সেহরির সময় একটু মিক্স করে নিলেই হয়ে যাবে। দেখুন এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা ডেজার্ট। আমি উপর থেকে একটু বাদাম কুচি আর কিছুটা পরিমাণে একটু আনারের দানা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে ভীষণ মজার এই ডেজার্টটা। এবার আমি সার্ভ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। গরমের দিনে এমন একটু ডেজার্ট হলে কিন্তু মন প্রাণ একেবারেই জুড়িয়ে যায়। ইফতার আর সেহরির জন্য তো বললামই, এটা যদি বানিয়ে নেন সারাদিন রোজা রাখার পরে কিন্তু এরকম একটু ডেজার্ট হলে একদম শরীর মন দুইটাই ঠান্ডা হয়ে যায়, সাথে পেটও ভরে যায়, পেটটা ঠান্ডাও হয়ে যাবে। যেহেতু এই ডেজার্টটা একেবারেই ঠান্ডা খেতে ভালো লাগে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনিও চাইলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। ভীষণ মজার এই ডেজার্টটা, সবাই খেতে পছন্দ করবে। একবার যাকে খাওয়াবেন এটা কিন্তু বারবার খেতে চাইবে, আর একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো, এটা এতটাই টেস্টি লাগে। তো আমি এটাকে কিন্তু সার্ভ করে দিচ্ছি। উপর থেকে আরও কিছুটা পরিমাণে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম আমি ব্যবহার করছি। তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা এই সাবুদানা আর ফল দিয়ে তৈরি ভীষণ মজার ফ্রুট ডেজার্টটা। এটা চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।